আবার চা পাতা আছে কফি আছে ঘটনা কি ভাই ভাই আজকে ব্যবসার একটা প্রসেস দেখানোর জন্য নিয়ে আসছি আজকে কি ব্যবসার প্রসেস ভাই বেকারত্ব আর ভালো লাগে না বুঝছেন হ্যাঁ মানে নিজেও কোনোদিন বেকার ছিলাম না আর বন্ধু বান্ধব যারা আছে আত্মীয় স্বজন তাদেরকেও বেকার দেখতে ভালো লাগে না আচ্ছা আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি ভাই যেটা আপনি মাসের সর্বনিম্ন আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন একদম অনায়াস কি বলেন ভাই কি জিনিস এটা এটা হল আপনার এক্সপ্রেস ও কফি মেকার কফি মেকার হ্যাঁ ভাই নাম তো কফি মেকার শুধু কফি তো হবে না আরে না ভাই এই যে দেখেন এটা কি এটা মালটার চা করবেন লেবুর চা করবেন তেতুল চা করবেন কফি করবেন ক্যাপাচোন ও করবেন রং চা করবেন দুধ চা করবেন আচ্ছা এইগুলা করার জন্য কিন্তু মেইন জিনিসটা লাগে হচ্ছে গরম পানি যে এই গরম পানিটা এটা করে দিবে নাকি এটাতেই আপনি এখান থেকে আপনি এক্সপ্রেসও হবে এখান থেকে এক্সপ্রেস হবে এক্সপ্রেসও হবে আচ্ছা আচ্ছা কিভাবে হবে এই যে যে হবে কিভাবে হবে এটাই তো আপনার মূল কারু কারুকাজ রাইট আর আমি আজকে দেখাবো যে এখানে আপনি কয় টাকা খরচ হচ্ছে হুম আর এক কাপ চা বিক্রি করলে আপনি কয় টাকা প্রফিট থাকে আচ্ছা তার মানে বলতে যাচ্ছেন এরকম একটা মেশিন সাপোজ 25 থেকে 30000 টাকা ইনভেস্ট করে মাসে 40 50000 টাকা অনায়েশে ইনকাম করা যাবে সর্বনিম্ন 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 আচ্ছা ভাই ব্যবসা পবিত্র জিনিস অবশ্যই আল্লাহ হালাল করছে এইটা আপনার হালাল একটা ব্যবসা এর জন্য আপনাকে লাখ 6 লাখ টাকা দিয়ে দোকানে হবে আচ্ছা আপনি একটা রাস্তার পাশে বা একটা তিন রাস্তার মোড়ে চার রাস্তার মোড়ের পাশে একটা টং দোকান একটা টেবিল বসে আপনি বিজনেসটা করতে পারবেন তাই নাকি যদি আপনার সৎ ইচ্ছা থাকে আচ্ছা এটা চালাতে তো বিদ্যুৎ লাগবে ভাই বিদ্যুৎটা ভাই এক দিয়ে আপনি ম্যানেজ করবেন আছে না ভাই পরিচিত আমি যতটুকু জানি যে এটা একবার হিট হইলে

দেখেন অবস্থাটা কি দেখেন এই যে চাটা ডাললাম না হ্যাঁ এখন এইটা আপনার এইখানে ঢেলে দেয় এই যে দেখেন এই আচ্ছা

যত ফেনা তত মজা এই যে ধরেন আপনি এই যে দুধ চাটা ধরেন আমি কিন্তু একদম আনারি দোকানদার ভাই দেখেন এই দুধ চা মিনিমাম দশ টাকা নাকি সর্বনিম্ন দশ টাকা ভাই আপনি জানেন চা

যেই জায়গা মন চায় আপনি দোকানদারই করবেন কিন্তু 3 টাকা 4 টাকা সর্বোচ্চ সর্বোচ্চ 5 টাকা ধরেন আচ্ছা এখানে 5 মনে করেন যে এত ইচ্ছে চা তো দেয় না ভ্যান দেখানোর জন্য দিচ্ছি আর কাপ এত বড় কাপ হয় না ভাই নিউ মার্কেটের সামনে এই কাপ চা খাইতে গেলে মিনিমাম 15 টাকা লাগে হ্যাঁ তা তো লাগবে আচ্ছা তাই এখানে আপনি খরচ হিসেবে ধরেন 2 টাকা 5 টাকা

এরপরে ভাই কফি করে দেখাবো কফি করব যেটা হচ্ছে অনেক বিয়ের অনুষ্ঠানে বলেন অনেক কর্পোরেট অনুষ্ঠানে বলেন এরকম মেশিন কিন্তু আমরা দেখতে পাই ভাই একবারে 500 কাপ 1000 কাপের কিন্তু একটা কন্টাক্ট দিন মনে করেন যে এটা কনভেনশন সেন্টারে গেছি অর্চারে হ্যাঁ আমি যা দেখলাম চার পাঁচটা মেশিন গোস্তত করতে নিলেন আচ্ছা খবর নিতে নিতে দেখলাম যে আমার বন্ধুত্ব হয়ে গেছে আচ্ছা আর নাম লেখা হবে একদম পুরা একেবারে একটা মেশিন আমি কফি খাইলাম ভাই মানে বুঝতেই পারলাম না যে এটা এই মেশিনের কফি আচ্ছা এখন আমরা এই কফি বানাবো এই যে কফি এই যে আমি আপনাকে এটা একটু ধুয়ে নিলাম এক টাকাও লাগে না কিনতে পানি পানি আচ্ছা এই যে ধরেন ওকে

কফিটা ফেনামা হলে কিন্তু মজা লাগে না ভাই দেখেন কোথার কফি কোন জায়গায় চলে আসছে দেখেন ভাই ওয়াও দেখছেন এই যে দেখেন অসাধারণ দেখছেন এরপরে আপনার এটাকে এই যে কাপগুলা ধরেন এই এর চেয়ে বড় কাপ দেয় না আচ্ছা এই যে ধরেন

আশি আচ্ছা খরচ হচ্ছে কিন্তু চল্লিশ টাকা একশো বিশ একশো বিশ টাকা চল্লিশ টাকা বিশ টাকা আশি টাকা আশি টাকা প্রফিট আপনি কি চান ভাই মাথায় নষ্ট দেখা গেছে এই কফিটা আপনার ধরেন দশ জনের জন্য বানাইছেন দুই চার পাঁচ জন রয়ে গেছে এটা কিন্তু আপনার ফেলে দিতে হবে না ভাই আচ্ছা এই যে দেখেন আমি আপনাকে আর একটা পোসে দেখাই ঠান্ডা হয়ে গেলে আবার গরম করে দাও ঠান্ডা হয়ে গেছে এটা আপনি এই যে এখানে দিয়ে দেন এই যে আবার কিন্তু গরম হয়ে গেল একবার কাঁচকা গরম এই যে দেখেন দেখছেন হয়ে গেল কিন্তু হয়ে গেছে আচ্ছা এই যে দেখেন এই যে আপনি আবার ডেলে এটা বিক্রি করে দেন ওকে রানা ভাই তাহলে সব তো মোটামুটি আপনি বুঝাই দিলেন এই যে দেখেন ভাই মেশিনটা সম্পর্কে একটু বুঝান ভাই হুম বুঝছে না এরপরে আসেন এবার আমি মেশিনটা সম্বন্ধে আপনি একটু বুঝাই দিই যদি আপনি মেশিন সম্বন্ধে জানতে চান কারণ ব্যবসা করলে তো হবে না ভালো জিনিস কিনতে হবে এটা হলো সুকানি এক্সপ্রেস এটা জার্মানির ব্র্যান্ড নাম করা ব্র্যান্ড এটা অনেক পুরনো ব্র্যান্ড আপনারা এটা দেখলেই বুঝতে আমরা এই কোম্পানির সাথে কথা বলে এটা আমরা মানে প্রভাইড করতেছি আচ্ছা সার্ভ করতেছি ঢাকা এন্টারপ্রাইজ ঢাকা এন্টারপ্রাইজ এটা আমাদের নিজস্ব কারখানা ওকে এটা 3 বছর পাবেন কয়েলের গ্যারান্টি 3 বছর এই যে লেখাই আছে দেখেন আচ্ছা তিন বছর কয়েল এর গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের এই যে প্রেসারেজ মিটারটা এটা কিন্তু কোরিয়ান ভাই ওই যে দেখেন লেখাই আছে মেড ইন কোরিয়া এই প্রেসারেজ মিটার এবং সেন্সর এটা দুই বছরের গ্যারান্টি দুই বছর আর টোটাল বডির জন্য পাবেন দশ বছরের

এটার দাম হলে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই আর এটার দাম থাকবে হলে বাইশ হাজার পাঁচশো টাকা এটাও যে গ্যারান্টি এটাও সেম গ্যারান্টি বাইশ হাজার পাঁচশো এটা হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা থাকবে এবং এটা আপনার দুই বছর সেন্সর মিটার গ্যারান্টি তিন বছর কয়েলের গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস বিশ হাজার পাঁচশো হল আপনার বাইশ হাজার পাঁচশো যে যেটা নিতে চান সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভাই অ্যাডভান্স লাগবে পাঁচশো থেকে এক হাজার টাকা বড় প্রয়তো হ্যাঁ আর আপনার চাইলে সরাসরি আমাদেরকে